আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপনাদের জন্য আরো কালেকশন নিয়ে আসলাম, নতুন নতুন কালেকশন। এটা হচ্ছে এক কালারের জর্জেট কাপড়ের মধ্যে, সরি সুইস কটন কাপড়ের মধ্যে টু পিস, এক কালার সুইস কটন কাপড়ের টু পিস। এ হচ্ছে শার্ট, শার্টের কলারটা থাকবে একটু রাউন্ড করা, ব্র্যান্ডিংটা সুপার ব্র্যান্ডিং, অ্যাসোলিভারের স্টিকার, অ্যাসোলিভারের লক, অ্যাসোলিভারের কাট, আর ফুল ওপেন থাকবে, বুতামের প্লেটে বকলম দেওয়া থাকবে, একদম ছোট ছোট ফোরের শিলি দেওয়া থাকবে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ চায়না বুতামের পেয়ে যাবেন আপনারা। এটা লং থাকবে হচ্ছে 36 ইঞ্চি লেন্থ, বডি সাইজ থাকবে 38 থেকে 48 পর্যন্ত, হাতা থাকবে 17 ইঞ্চি লেন্থ, হাতায় কফ থাকবে, হাতা ফোল্ডিং সিস্টেম থাকবে। কালার থাকবে হচ্ছে 7টা। এই হচ্ছে পায়জামা, পায়জামার দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন। এই যে পায়জামার ঘেরটা দেখেন, একদম চওড়া ঘেরের পায়জামা, দুই সাইডে দুইটা পকেট পাবেন একদম ম্যাচিং কালার কাপড় দিয়ে। পায়জামার লেন্থ থাকবে হচ্ছে 38 ইঞ্চি, নিচের ঘের থাকবে 24 ইঞ্চি, কোমর থাকবে 60 ইঞ্চি, হিপ থাকবে 66 ইঞ্চি, আর হাইটা থাকবে হচ্ছে 17 ইঞ্চি। নিচে একটা কলি থাকবে 5 ইঞ্চি সাইজের, অনেক বড় একটা কলি থাকবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 700 টাকা, পাইকারি দাম মাত্র 700 টাকা। এই যে দেখেন কালো কালার, কালো তো সব থেকে হিট কালার, রানিং কালার, মেয়েদের পছন্দনীয় কালার, ঠিক আছে। আমাদের এখান থেকে পাইকারিতে যে কোনো 6 পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন, একদম পাইকারি দামে দেওয়া হবে, ঠিক আছে। যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারিতে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা এটার প্রাইস, 2 পিস সুইস কটন কাপড়ের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো পরিবহনের মাধ্যমে চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সাদা কালার, এই সাদা কালার কিন্তু সবসময় সব জিনিসের সাথে থাকে না, আমরা সাদা কালার সহ নিয়ে আসছি। ব্র্যান্ডিংটা সবগুলোতে সুপার ব্র্যান্ডিং পাবেন। আমাদের যে কোনো মাল সেল করতে না পারলে 3 সপ্তাহের মধ্যে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। 21 দিনের মধ্যে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। এখন দেখাই দেবো আরেকটা নতুন কালেকশন, এটা হচ্ছে গাউন। লং থাকবে হচ্ছে 52 ইঞ্চি লেন্থ, এটা লেন্থ থাকবে 52 ইঞ্চি, আর ঘের দেখেন 320 ইঞ্চি প্লাস ঘের, ভিতরে ইনার করা থাকবে, সবগুলোর সাথে ম্যাচিং ইনার থাকবে, ঠিক আছে। দুই সাইডে দুইটা পকেট থাকবে, এটা দুই সাইডে দুইটা পকেট, লেন্থ থাকবে 52, বডি সাইজ থাকবে 38 থেকে 48 পর্যন্ত, হাতা থাকবে ফুল হাতা, হাতার নিচে একটা রাবার দেওয়া আছে।
চাকরি না
এটা হচ্ছে বিচ গাউন, বিচে পরার জন্য সব থেকে বেস্ট একটা গাউন, এর থেকে সুন্দর গাউন বিচে পরার জন্য হয় না। এখন আপনারা বলতে পারেন এর থেকে তো অনেক ওয়েস্টার্ন গাউন পাওয়া যায়, ওয়েস্টার্ন গাউনের সেক্টরটাই আলাদা, অনেক ওয়েস্টার্ন গাউন পরতে চায় না, তাদের জন্য এই গাউনটা বেস্ট। বক্স গলার মধ্যে, একদম ছোট গলার মধ্যে পেয়ে যাবেন। এগুলো চাইলে আপনারা হিজাব দিয়েও বিচে পরতে পারবেন, হিজাব দিয়েও বিচে পরতে পারবেন, হিজাব ছাড়াও পরতে পারবেন, ঠিক আছে। দুই সাইডে দুইটা পকেট পাবেন, কালার পাবেন হচ্ছে 8টা। এই যে কালারগুলো দেখেন, সবগুলোর সাথে ম্যাচিং ইনার থাকবে। কাপড় থাকবে হচ্ছে সিফন জর্জেট কাপড়ের মধ্যে, হাতা থাকবে ফুল হাতা, ঠিক আছে।
আর দুই সাইডে দুটো পকেট, আর ভিতরে ইনারটা পাবেন হচ্ছে হাঁটু সমান, হাঁটু পর্যন্ত ইনারটা পেয়ে যাবেন। কারণ বিচের গাউন এর থেকে বড় ইনার দিলে ওরকম ভাবে পরতে যে আপনি কমফোর্ট ফিল করবেন না, মানে একটু পানিতে নামলে ইনারটা এদিক সেদিক টান খাবে, অন্যদিকে চলে যাবে, ঠিক আছে? এই জন্য হাঁটু সমান থাকবে ইনারটা, সাথে এক্সট্রা একটু করে বেল্ট থাকবে। এগুলো স্লিম ফিট বলেন, হেলদি বলেন, সবাই পরতে পারবেন। কারণ আমাদের কাছে 48-50 বডি পর্যন্ত আছে। 48 বডির লোক আপনি টেনশন মুক্ত নেবেন আমাদের কাছ থেকে। যারা 48 বডি সে টেনশন মুক্ত নেবেন, কোনো কনফিউশন নেই। এই যে চিতা প্রিন্টের, এগুলো সব গর্জিয়াস গর্জিয়াস কালেকশন পাবেন। রাইসা ফ্যাশনের ইউটিউব, ফেসবুকের সাথে থাকবেন আপনারা, সবসময় নিত্য নতুন কালেকশন পাবেন, ঠিক আছে? ফেসবুকে আমাদের ছবি আপলোড করা হয়, প্লাস ভিডিও দেওয়া হয়, ভিডিও দেখবেন, ছবিগুলোও দেখবেন। আর ইউটিউবে পেয়ে যাবেন শুধুমাত্র ভিডিও, ঠিক আছে? এই যে কালারগুলো সব দেখার দেখার মতো কালার পাবেন, একদম নতুন নতুন কালার। এই যে লাস্ট ওয়ান কালারটা দেখাই দিচ্ছি, মিষ্টি কালারের মধ্যে। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যদি ঢাকার মধ্যে কেউ থাকেন, ঢাকার মধ্যে যারা ব্যবসা করেন তারা আমাদের দোকানে এসে নিতে পারেন। এটা হচ্ছে Raisa Fashion লেডিস আইটেম পাইকারি বিক্রেতা। আমরা খুচরা সেল করি না, আমাদের অলওয়েজ পাইকারি প্রাইস। এই যেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর দোকান হচ্ছে দোকান নং 27, নিচতলা, ইয়াকুব সুপার মার্কেট। এটা হচ্ছে নূরজাহান মার্কেটের পিছনে, 2/B elephant road, Dhaka 1205, ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক অপর পাশে আমাদের মার্কেটটা, নূরজাহান মার্কেটের পিছনে, গাউসিয়া মার্কেট এরিয়া। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।